হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল Math Tricks by Hasnat. বন্ধুরা, অনেক সময় হয় একটি নতুন রাশি বা নতুন সংখ্যা যোগ করা হলো, তাতে গড় বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে, বা একটা রাশি বা একটা সংখ্যা বিয়োগ করা হলো, তাতেও গড় বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে। এই রিলেটেড যে অঙ্কগুলো হয়ে থাকে, আজকে আমরা পাঁচটি টাইপ নিয়ে আলোচনা করব, একটাই মাত্র কনসেপ্ট দিয়ে, একটাই মাত্র ট্রিক্স দিয়ে। তো আমার মনে হয় একটিতে করতে পারছি না, আরও কিছু টাইপ থেকে যায় যেগুলো আমরা সেকেন্ড পার্টে আলোচনা করব। আজকে আমরা পাঁচটি টাইপ নিয়ে আলোচনা করব আর সিম্পল কনসেপ্ট দিয়ে, যাতে করে তোমরা একটাই কনসেপ্ট দিয়ে সমস্ত অঙ্ক করতে পারো। তো চলো শুরু করে আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, প্রথম টাইপের, একটি ক্লাসে দশজন ছাত্রের গড় বয়স দশ বছর। যদি একজন নতুন ছাত্র ওই ক্লাসে যোগ দেয় তাহলে তাদের গড় বয়স হয় এগারো বছর। নতুন ছাত্রটির বয়স কত? দশ জনের বয়স গড় দশ বছর ছিল, এখন একজন যোগ দিয়েছে, মোট এগারো জন হয়ে গেল, কিন্তু তাদের বয়স হচ্ছে এগারো, গড় হচ্ছে এগারো করে। তো কিভাবে বের করতে পারি? তিনটি উপায়ে বের করা যায়, নর্মাল উপায়, ট্রিক্স দিয়ে আর কনসেপ্ট দিয়ে। আমি তিনটি দেখিয়ে দিচ্ছি, টাইপ ওয়ানের একটা কোশ্চেন দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা কনসেপ্ট দিয়ে করব যে উপায়ে আমি করি। তো যদি আমরা নর্মালি করি তাহলে আমরা বলতে পারি যে দশজন ছাত্র দশ করে গড়, তাহলে মোট হচ্ছে একশো বছর, ঠিক? এখন একজন ছাত্র যোগ দিলে এগারো জন ছাত্র, এদের গড় হচ্ছে এগারো করে, তো এগারো জন ছাত্রের গড় এগারো হলে টোটাল হয় একশো একুশ। এগারো জন থেকে পুরনো দশ জন যদি বিয়োগ করে দাও তাহলে নতুন পড়ে থাকে একুশ, একশো একুশ থেকে একশো বিয়োগ করো মানে একুশ বছর, তার মানে নতুন ছাত্রের বয়স হচ্ছে একুশ বছর। অপশন বি হচ্ছে উত্তর। এটা হলো নর্মাল উপায়ে বের করা। এবার মনে হতে পারে দাদা তুমি তো এটাই সহজ মনে হচ্ছে, এটাই তো ঠিক, এর থেকে আবার কেন নতুন করে শিখবো অন্য কিছু? কিন্তু ব্যাপার হচ্ছে এখানে দশজন ছিল, ডেটা খুবই সিম্পল ছিল। তোমাকে যদি এরকম ডেটা থাকতো যে সাতান্ন জন ছাত্রের গড় বয়স সাতষট্টি বছর, তাহলে সাতান্ন সাতষট্টি গুণ করা অনেকটাই ঠেলা হয়ে যেত। তার থেকে ডেটা কঠিন হলে তখন মুশকিল হয়ে যাবে। কিন্তু আমি এমন এমন একটা সিম্পল ট্রিক্স শেখাবো, এমন একটা সিম্পল কনসেপ্ট শেখাবো, ডেটা যতই কঠিন দেখ না কেন তুমি নর্মালি জাস্ট ছোট্টভাবে করতে পারো কয়েক সেকেন্ডে। ওটা আমরা শিখবো। দেখো এটাকে আমরা ট্রিক্স দিয়ে করতে পারি। ট্রিক্স দিয়ে কিভাবে? সবসময় মনে রেখো গড় লিখবে, এবার প্লাস দেবো না মাইনাস, তো গড় যদি বেড়ে যায় তাহলে প্লাস, তাহলে গড় কমে গেলে মাইনাস, এখানে প্লাস দিয়ে দিলাম। এবার টোটাল কতজন আছে? দশ জন ছাত্র, একজন যোগ দিচ্ছে, মোট এগারো জন। কত করে গড় বাড়লো? দশ থেকে এগারো মানে এক করে বেড়েছে, এক গুণ, বাস। তাহলে গড় হচ্ছে দশ প্লাস এগারো একে এগারো, মোট হচ্ছে একুশ বছর। তাহলে নতুন ছাত্রের বয়স হচ্ছে একুশ বছর, সিম্পল অঙ্ক, বাস একুশ বছর, অপশন বি। কিন্তু আমরা এটা নিয়মেও করব না, আমরা কনসেপ্ট দিয়ে করব। কনসেপ্ট করতে সোজা চিন্তা করো, ধরো দশজন ছাত্রের গড় বয়স দশ বছর, যে নতুন ছাত্র যোগ দিল সেও দশ বছর, তাহলে সবার দশ বছর, গড় কমবে না বা বাড়বেও না, সবার তো দশ, তাহলে তো গড় দশই থাকবে। কিন্তু এখানে গড় বেড়েছে, বেড়েছে মানে কি নতুন ছাত্র বেশি নিয়ে এসছে, বেশি নিয়ে এসছে মানে যোগ হয়ে যাবে। দেখো এই যে দশজন প্রথমে ছিল, এদের গড় কেন বাড়লো?
এমনি এমনিতে বেড়ে যাবে না, বেড়ে যাওয়া মানে এদের সঙ্গে যোগ হয়েছে। তো এদের সঙ্গে যোগ কেন হচ্ছে? কারণ যে নতুন ছাত্র এসছে সে দশ বছর তো বটেই, প্লাস আরও কিছু বেশি বছর বয়স তার, সে বেশি হওয়ার কারণে সেই বেশিটা সবার মধ্যে ভাগ হয়ে গেল, ওর জন্য এদের বেড়ে গেল। তাহলে কত বেশি? এগারো জন ছাত্র এক করে বেশি, তার মানে মোট এগারো বেশি। নতুন ছাত্র বেশি, টোটাল হবে একুশ বছর। দশ বছর তো বটেই, প্লাস এগারো বেশি, তার মানে মোট একুশ বছর। এই হচ্ছে কনসেপ্ট। এই নিয়মে করবে, যে কোনো কঠিন ডেটা দেখ না কেন ইজিলি অ্যান্সার বের করতে পারবে। চলো টাইপ ওয়ানের সেকেন্ড কোশ্চেন। একজন ব্যাটসম্যানের দশতম ইনিংসের গড় রান হচ্ছে বারো, এগারোতম ইনিংসে কত রান করলে গড় চার বৃদ্ধি পাবে? তোমরা বলতে পারো দাদা তুমি এটা তো গড় ব্যাটসম্যান ইনিংস, এটা তো ছেলে যোগ হওয়া বা সংখ্যা যোগ হওয়া বা বিয়োগ হওয়া নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কনসেপ্ট। দেখো কল্পনা করো, আমি এরকমও তো বলতে পারি যে দশজন ছেলের গড় বয়স বারো, এগারোতম মানে আর একজন যোগ দিচ্ছে, আর একজন ছেলের কত বয়স হলে গড় চার বেড়ে যাবে? একই তো জিনিস, এগারোতম মানে তো একজন বাড়ছে, তাই না? একটাই তো ইনিংস, এগারোতম ইনিংস মানে একটা ইনিংস। ওকে, তাহলে আমি ধরে নেব যে এগারোতম ইনিংসেও করেছে বারো রান, তাহলে গড় একই থাকবে, কিন্তু গড় বাড়ছে মানে বেশি করেছে। কত বেশি করেছে? মোট এগারোটি ইনিংস চার করে গড় বেড়ে গেল, মানে মোট চুয়াল্লিশ বেশি করেছে, তার মানে টোটাল করেছে সে ছাপ্পান্ন রান। এগারোতম ইনিংসে ছাপ্পান্ন রান হয়েছে। অ্যান্সার হবে অপশন ডি। সহজ নয় কি? খুবই সোজা বন্ধুরা, এইভাবে কনসেপচুয়ালি করবে। চলো টাইপ টু ফার্স্ট কোশ্চেন। দশটি সংখ্যার গড় পঁচিশ, আরও একটি সংখ্যা যুক্ত হলে গড় এক কমে যায়। দেখো টাইপ ওয়ানে আমরা দেখলাম সংখ্যা যোগ হচ্ছে, গড় বাড়ছে। এখানে সংখ্যা যোগ হচ্ছে কিন্তু গড় কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? মানে যে যে যুক্ত হচ্ছে সে কম যোগ দিয়ে এসছে, সে কম, তাই বাকিদের কাছ থেকে সে নিয়ে নিচ্ছে গড় করার সময়, তাই না? তাহলে এখানে গড় হচ্ছে পঁচিশ, আমি ধরে নেব যেটা যুক্ত হচ্ছে সেটাও পঁচিশ, তাহলে গড় তো একই থাকবে, কিন্তু গড় এখানে কমছে, তার মানে যে যোগ দিয়েছে সে কম। কত কম? দশটি আর একটি যোগ হচ্ছে মোট এগারোটি সংখ্যা, এক করে কমে যাচ্ছে মানে এগারো কম, তো এগারো কমিয়ে দাও, তার মানে কত হবে? ষোলো চোদ্দো, এটা হবে অ্যান্সার। এগারো কমালে চোদ্দোই তো হয়, তাই না? চোদ্দো, তাহলে অ্যান্সার হবে অপশন সি। এই যে চোদ্দো, এ চোদ্দো, তাহলে বাকিদের তো পঁচিশ, গড় পঁচিশ করেছিল, তো তাদের এক কমে কমে যাচ্ছে, দশটি এক করে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? সে চোদ্দো বছর বাকিদের কাছ থেকে এক বছর করে নিয়ে নিচ্ছে, তাই না? পঁচিশ করতে গেলে বাকিদের কাছ থেকে এক করে নিয়ে নিতে হবে, তার জন্যই এ পঁচিশ চোদ্দো বছর। চলো next type two second question. ছয়টি রাশির গড় চুয়াল্লিশ, যদি একটি নতুন রাশি যোগ করা হয় তাহলে গড় হয় চল্লিশ, গড় কমে গেল, তার মানে যেটা যোগ করা হচ্ছে যে রাশিটা সে কম, তাই বাকিদের থেকে নিয়ে নিচ্ছে সে। তাহলে আমি প্রথমে তো ধরে নেব যে সেটাও চুয়াল্লিশ, যেটা যোগ করা হলো সেটা চুয়াল্লিশ, তাহলে গড় একই থাকবে, কিন্তু গড় এখানে কমে যাচ্ছে মানে সংখ্যাটি কম, তাই মাইনাস করে দাও। ছয়টি রাশি আর একটা যোগ হলে সাতটি রাশি, কত করে কমছে? চুয়াল্লিশ থেকে চল্লিশ, চার করে কমে গেল, তার মানে মোট আঠাশ কম, তো আঠাশ কমিয়ে দাও।
আট হচ্ছে কয় বারো আর কয় চোদ্দো, ছয় চোদ্দো, তার মানে ষোলো। তার মানে এটা হবে ষোলো, নতুন রাশিটি হচ্ছে ষোলো, আঠাশ কম আছে, বাকিদের কাছ থেকে আঠাশ নিয়ে নিচ্ছে সে, তাই না? তো অ্যান্সার হবে ষোলো, অ্যান্সার হবে অপশন ডি। ব্যাপারটা বুঝতে পারলে? একটা রাশি যোগ করা সত্ত্বেও গড় কেন কমেছে? কারণ যে ছেলেটা কম নিয়ে এসে তাকে যদি গড় করতে হয়, সবার যদি সমান করতে হয়, তো তাকে বাকিদের কাছ থেকে কিছু কিছু নিয়ে দিতে হবে, তার মানে সেটা কম, সে কম, যে যোগ দিয়েছে সে কম, তাই কমিয়ে দিলাম। চুয়াল্লিশ গড় ছিল, গড় হচ্ছে চল্লিশ, তার মানে তাদের কাছ থেকে আঠাশ কমাতে হবে, চার চার করে কম কমে গিয়েছে। ওকে, তো অ্যান্সার হবে অপশন ডি। চলো টাইপ থ্রিতে যাই। টাইপ থ্রি ভালো করে বোঝো। দশটি রাশির গড় হচ্ছে পঁচিশ, একটি রাশি বিয়োগ করা হলে, এতক্ষণ টাইপ ওয়ান এবং টাইপ টুতে আমরা শিখলাম রাশি যোগ করা হলো তাতে গড় কমছে বা বাড়ছে, এখানে রাশি বিয়োগ করা হচ্ছে তাতে গড় বাড়তে পারে কমতেও পারে। তো দশটি রাশির গড় পঁচিশ, একটি রাশি বিয়োগ করা হয় তাহলে গড় হয় ছাব্বিশ, গড় বাড়ছে। তো আমি একটা রাশি বাদ দিলাম অথচ গড় বেড়ে গেল কেন? কারণ যে রাশিটাকে বাদ দিয়ে দিলাম সে নিশ্চয়ই কম বাদ দিয়েছে, তো বেশি পড়ে থাকছে, সেটা বাকিদের মধ্যে ভাগ হয়ে গেল, তারপরে বেড়ে গেল। তাহলে যে রাশিটা যাচ্ছে বেরিয়ে সেই রাশিটা কম, বুঝতে পারছো? ধরো ধরো তোমার দুই বন্ধু আছো, তোমার কাছে দুজনের কাছে ধরো দশটি আছে, দশটি মানে গড়ে পাঁচটি পাঁচটি করে আছে, গড়ে পাঁচটি। এবার যদি এটা যদি তিন হয়, দ্বিতীয় দ্বিতীয় বন্ধু যদি তিন হয়, তিন বেরিয়ে গেল, তাহলে তোমার হয়ে গেল কত? তোমার সাত, তোমার বেশি হয়ে গেল। তোমার কেন বেশি হলো? কারণ তোমার বন্ধু কম, তোমার বন্ধু কম, যেটা বাদ দেওয়া হচ্ছে সেটা কম, তার জন্য তোমার সাতটি হয়ে গেল। কিন্তু তোমার বন্ধু যদি যোগ করা হয় তাহলে তখন আবার দশটি হচ্ছে, সাতটি আর তিনটি দশটি, তখন গড় পাঁচটি পাঁচটি, তাই না? তো যখনই গড় বেড়ে যাবে বিয়োগ করার ফলে, তার মানে যেটা বাদ দেওয়া হয়েছে সেটা কম বাদ দেওয়া হয়েছে, সেটা কম। তো গড় হচ্ছে পঁচিশ, আমি ধরে নেবো যেটা বাদ দেওয়া হচ্ছে সেটাও পঁচিশ, তাহলে গড় একই থাকবে, কিন্তু গড় যেহেতু বেড়ে যাচ্ছে মানে যেটা বাদ দেওয়া হয়েছে সেটা কম। কত কম? দশটি রাশি থেকে একটি রাশি বিয়োগ মানে নয়টি রাশি, নয়টি রাশির এক করে বেড়ে যাচ্ছে, ছাব্বিশ হচ্ছে, পঁচিশ থেকে ছাব্বিশ এক করে বাড়ছে, মানে নয় বেড়ে যাচ্ছে বাকিদের, তার মানে যে বেরিয়ে গিয়েছে সে নয় কম নিয়ে গিয়েছে, তার মানে সে নয় কমিয়ে দাও, তার মানে সে হবে কত? ষোলো। পঁচিশের জায়গায় সে ষোলো নিয়ে গিয়েছে, নয় রেখে গিয়েছে, সেই নয়টা বাকি নয় জনের জন্য বেড়ে গেল এক এক করে, তাই নয়? তো অ্যান্সার হবে ষোলো, অপশন ডি হবে উত্তর। একটাই কনসেপ্ট, কিন্তু একটা কনসেপ্ট দিয়েই সব অঙ্ক করছি। তিন নম্বর টাইপ, ষাটটি রাশির গড় সতেরো, যদি একটি রাশি বাদ দেওয়া হয় তাহলে গড় দুই বেড়ে যায়। এখানে গড় দুই বেড়ে যাচ্ছে, তো আমি ধরবো যেটা বাদ দেওয়া হয়েছে সেটাও সতেরো, তাহলে তো বাকিদের বাড়তো না, একই থাকতো, কিন্তু বাকিদের বেড়ে যাচ্ছে মানে যে বাদ গেল সে কম, কম মানে বিয়োগ, কত কম? ষাটটি রাশি থেকে একটি রাশি বাদ দাও, ছয়টি রাশি দুই করে কমিয়ে দাও, মানে মোট বারো কম, তো বারো কমিয়ে দাও থাকবে পাঁচ, তাহলে যে পালালো সে পাঁচ, সে বারো নিয়ে যায়নি, বারো রেখে গিয়েছে, বলে বাকি ছয়দের দুই দুই করে বেড়ে গিয়েছে, তাই না? চলো তৃতীয় টাইপ বুঝে নিয়েছো, চলো থার্ড টাইপ। একটাই কিন্তু কনসেপ্ট দিয়ে করাচ্ছি যাতে করে যে টাইপই আসুক না কেন তোমরা সিম্পল মাথায় একটু ভাবনা চিন্তা করে করতে পারবে। দেখো চার নম্বর টাইপ বলেছে দশটি রাশির গড় পঁচিশ, আরও একটি সংখ্যা বিয়োগ করা হলে গড় কমে যায়। এতক্ষণ বিয়োগ করা হলে গড় বাড়ছিল, কিন্তু এখানে গড় কমে যাচ্ছে, তার মানে কি সে বেশি নিয়ে পালাচ্ছে, বাকিদের কাছ থেকেও নিয়ে পালাচ্ছে, তার মানে সে বেশি, যে পালাচ্ছে সে বেশি। তো এখানে গড় হচ্ছে পঁচিশ, আমি ধরে নেবো বাদ দেওয়া সংখ্যাটা পঁচিশ, কিন্তু গড় কমে যাচ্ছে মানে যে পালালো সে বেশি নিয়ে পালিয়েছে, তার মানে সে বেশি হবে, তো প্লাস করে দাও। কত বেশি? দশটি সংখ্যা থেকে একটি সংখ্যা বিয়োগ মানে নয়টি সংখ্যা এক করে যদি কমে যায় তার মানে নয় কমে যাচ্ছে, তার মানে নয় বেশি নিয়ে পালাচ্ছে, তার মানে হয়ে যাবে কত? চৌত্রিশ। যে পালালো সে চৌত্রিশ, নয় বেশি নিয়ে পালালো, তাই না? পঁচিশ তো নিয়ে গেল, প্লাস আরও নয় নিয়ে পালালো, তো বাকিদের এক করে কমে গেল, তো অ্যান্সার হবে চৌত্রিশ, অপশন ডি হবে উত্তর। টাইপ ফোর সেকেন্ড কোশ্চেন, একান্নটি রাশির গড় হচ্ছে ছত্রিশ, একটি সংখ্যা বাদ দেওয়া হলে গড় পয়েন্ট ফাইভ কমে যায়, নতুন সংখ্যাটি কত? তো বাদ যাওয়া সংখ্যাটা যে বাদ গেল তার জন্য বাকিদের কমে যাচ্ছে, মানে বেশি নিয়ে পালাচ্ছে সে, বাকিদের কাছ থেকেও নিয়ে পালাচ্ছে। তাহলে ধরে নেব প্রথমত যে সংখ্যাটা হচ্ছে ছত্রিশ, কিন্তু যেহেতু কমে যাচ্ছে মানে বাকিদেরও কমে কমে যাচ্ছে পালানোতে, তার মানে সে বেশি নিয়ে পালাচ্ছে, তার মানে সংখ্যাটা বেশি হবে, প্লাস কত বেশি না পঞ্চাশটি থেকে একটি সংখ্যা বাদ, পঞ্চাশটি সংখ্যা আর পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ মানে হাফ, তো পঞ্চাশকে হাফ করলে পঁচিশ, পঁচিশ বেশি নিয়ে পালাচ্ছে, তো পঁচিশ যোগ করে দাও, তাহলে কত হবে এখানে পাঁচ ছয় একষট্টি, অ্যান্সার হবে অপশন বি, তাই না? যে পালালো সে বেশি নিয়ে পালালো, তবেই তো বাকিদের কমে যাচ্ছে, বেশি নিয়ে পালিয়েছে বলেই। তো সে বেশি, কত বেশি? পঁচিশ বেশি, ছত্রিশের থেকে, গড়ের থেকে পঁচিশ বেশি, একষট্টি হবে অ্যান্সার। ওকে, চলো টাইপ ফাইভ, টাইপ ফাইভ খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এই ধরনের অঙ্ক আসে। এক শ্রেণীতে চব্বিশ জন ছাত্র ছিল, আঠেরো বছরের একটি বালক শ্রেণী ছেড়ে ছেড়ে দেয় এবং তার পরিবর্তে নতুন এক বালক আসে। এখন শ্রেণীর গড় বয়স যদি এক মাস কমে গিয়ে থাকে তাহলে নতুন বালকটির বয়স কত? দেখো একজন আঠেরো বছরের ছেলে পালিয়েছে, তার পরিবর্তে একজন আসছে, এসে কি হচ্ছে বাকিদেরও এক মাস কমিয়ে দিচ্ছে। তার মানে যে যে পালালো সে তো আঠেরো বছরের পালিয়েছে, কিন্তু যে আসছে সে নিশ্চয়ই কম, তবে বাকিদের কমে যাচ্ছে। যে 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 আসলো সে কম, তবেই তো বাকিদের কাছ থেকে নিয়ে তাকে মানে এই করতে হচ্ছে, তারটা সামাল দিতে হচ্ছে, সমান করতে হচ্ছে, তাই না? তো আঠেরো বছরের পরিবর্তে যে নতুন আসছে সে নিশ্চয়ই কম যোগ হচ্ছে বলেই বাকিদের কমে যাচ্ছে, তো সে কম মানে মাইনাস দেবো। প্রথমে ধরে নেবো আঠেরো বছরের পরিবর্তে আঠেরো বছর এসছে, তাহলে কোনো পরিবর্তন হবে না, কিন্তু এখানে এক মাস কমে যাচ্ছে, তার মানে সে যে যুক্ত হচ্ছে সে কম, তো মাইনাস করবো। কত কম না এখানে চব্বিশ জনই থাকবে, একজনের পরিবর্তে আরেকজন যদি আসে তো চব্বিশ জনই থাকে, এই চব্বিশ জনের এক মাস করে কমে গেল, মানে মোট চব্বিশ মাস কমলো, চব্বিশ মাস মানে দু বছর কমে গেল।
দু বছর কমিয়ে দাও, তার মানে যে নতুন এসছে সে ষোলো বছরের, দু বছর কম আছে, তাই বাকিদের কাছ থেকে এক মাস করে নিয়ে তারটাকে সমান করা হচ্ছে, তাই না? আর সে যদি বেশি হতো তাহলে বাকিদের বেড়ে যেত, কিন্তু সে কম বলে বাকিদেরও কমে যাচ্ছে, ঠিক বুঝতে পেরেছ? তো ষোলো অ্যান্সার হবে অপশন সি। চলো দুই নম্বর অঙ্কে যাই। একটি শ্রেণীতে বারো জন ছাত্র ছিল, একুশ বছরের একটি বালক শ্রেণী ছেড়ে দেয় এবং তার পরিবর্তে নতুন এক বালক আসে। এখন শ্রেণীর গড় বয়স যদি এক বছর কমে গিয়ে থাকে তাহলে নতুন বালকটির বয়স কত? তো আমি ধরে নেব যে চলে গেল একুশ বছরের, তো যে নতুন এসছে সেও একুশ বছরের, তাহলে গড় একই থাকবে, কিন্তু গড় এখানে কমে যাচ্ছে। তার মানে কি, যে পালিয়েছে সে বেশি নিয়ে যাচ্ছে, যে আসছে সে কম, যে যুক্ত হচ্ছে যে বালকটা পরিবর্তে সে কম, তাই বাকিদেরও কমিয়ে দিচ্ছে সে। সে বেশি নিয়ে আসলে তো ভাগ হলে সবার বেড়ে যেত, কিন্তু সে কম, তাই বাকিদের কাছ থেকে তারটাকে তাকে নিয়ে তারটাকে সামাল দিতে হচ্ছে। তো কম মানে মাইনাস হবে। কত কম না, বারো জন ছাত্র, এখানে বারো জনই থাকবে, একজনের পরিবর্তে আরেকজন এসছে মানে বারো জনই আছে, এক বছর করে কমে গেল মোট বারো কম, তো বারো কমে দাও, একুশ থেকে বারো কমিয়ে দিলে নয়, এটাই হচ্ছে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার? চলো তোমাদের জন্য হোমওয়ার্ক আছে, তো হোমওয়ার্কে যাওয়ার আগে বলি, তোমরা যদি ডাব্লিউবিপি, কেপি, ক্লার্কশিপ এই সমস্ত পরীক্ষা দিতে চাইছো, ঠিক আছে, গ্রুপ ডি এই সমস্ত পরীক্ষা দিতে চাইছো, তোমরা অঙ্ক শিখতে পারো। আমি এখানে সমস্ত ধরনের অঙ্ক শেখাই, চ্যাপ্টার অনুযায়ী অঙ্ক শেখাই, সাজেশন পেয়ে যাবে, ডিটেলস ক্লাস করতে পারবে, শর্টকাট শেখানো হবে, কমপ্লিট সিলেবাস তো কমপ্লিট করেই দেবো আশা করছি। আর লাইভ ক্লাস হয়, রেকর্ডেড ক্লাস, পিডিএফ ফাইল, এই সমস্ত কিছু প্রোভাইড করা হয়। পরীক্ষা অবধি ক্লাস চলবে। তো সিলেবাস শেষেও যদি পরীক্ষা না হয় তো সিলেবাস শেষেও আমরা প্র্যাকটিস করতে থাকবো, যাতে করে আমাদের যে যেটা শিখেছি সেটাও যেন রেগুলার বেসিসে চলতে থাকে, ঠিক আছে? তো ফোন নাম্বার নিচে দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। জাস্ট দুইশো নিরানব্বই টাকা দিয়ে তুমি শিখতে পারবে সমস্ত ধরনের অঙ্ক, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি সব কিছু। যদি অঙ্ক শিখতে চাও তো তাড়াতাড়ি যোগ দাও। হোমওয়ার্ক হোমওয়ার্ক বলেছে নয়টি রাশির গড় একুশ, যদি একটি রাশি বাদ দেওয়া হয় তাহলে গড় দুই বেড়ে যায়। গড় বেড়ে যাচ্ছে দুই, বাদ দেওয়া সত্ত্বেও গড় বেড়ে যাচ্ছে, তার মানে যেটা বাদ গেল সেটা বেশি না কম? ভালো করে চিন্তা করো। নতুন রাশিটির মান কত, বাস এখান থেকে বের করে আমাকে অ্যান্সার করো। Thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।